দিনটা তো খুব বালা। ওই রে টেকা খাও তো নাই, কোনো দান তো করতারছি না, আলা কিতা করতাম? আইডিয়া আইছে রে, গামছাও আছে, আতো তোরা টেকাও আছে, টেকা দি আসে রে, আমি ইয়ে করে যাই গ্যাসে রে আনো বমু, তা কোনো দান দা করতে হইব নাই, এটা আনো বই। শালা দান দাউন দা করতাছি না, হ্যাঁ এরকম করলে কি সংসার চলবো? বউ বাচ্চা কেমনে পালমু? দাম টেকাটা তো ওই বউ ফুলা খান কেমনে বাস ওই ফুয়ালমু? হ্যাঁ আজ যা লই অন্তন দশা জানি কোনো দান দাউন দানি খরন যা হইছে। বাবা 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 10 টাকা পূরণ হইব, 1 টাকা দিলে আপনার আডানা মিলবো,
হ্যাঁ, এক কেজি লাড়া নেই, 10 টাকা দিতে দাঁড়া,
8 টাকা দিলে বাবা বাবা এটা কি কিতা দিলা, কিতা দিলা? ভাই ভাই তুমি 10 টাকা দেন দিলা, আজকাল তো 5 টাকা চানাচুর খাইতে গেল এখন 5 টাকা লাগে। হ্যাঁ 10 টাকা, 10 টাকা দিছে হইব?
10 টাকা দিতে হয়েছে না?
বউ বাচ্চা কেমনে কেমনে ফালমু? হ্যাঁ তোমার 30 টাকা দিলাম, হ্যাঁ 30 টাকা দিলাম।
কোথা বুঝলাম না রে, দিলাম 10 টাকা, আমার আরো উল্টা 30 টাকা ঘুরাই দিলাইলো।
শালা সত্যি কথা কিতা বউ বাচ্চা ফালতার অবস্থা না আমার।
আলা সব বুঝলাম, যা যা ড্রাইভার হইছে, 10 টাকা তো, 10 টাকা তো 30 টাকা বাজি হইব না, যা ড্রাইভার হইব না।
শালা আলা যা, আলা কুচ্চার করে কুচ্চা কই থেকে জানে আইছে, আর আমার 10 টাকা দেওয়া যা, একটা চা খাইতে গেল এখন 5 টাকা লাগে, 10 টাকা দেয়া গেছে। শালা শালা তোর জীবনে বউ খাইতে না রে, যা আমার থেকে নেই দরকার পড়লে পানে 2 টাকা।